বাংলাদেশে আতঙ্ক শুরু হয়েছে যে একটা সাপের নাম বাড়াইছে, সাপটা সব জায়গাতেই বাড়াইতেছে।
হ্যাঁ,
আর আমার পুষ্টি গেছে গেল কবে আসবো তার নাই কোনো ঠিকানা।
আচ্ছা,
সাপটার নাম হলো রাসেল বাইপাস। সাপটার নাম হলো রাসেল বাইপাস।
রাসেল ভাইপার,
বাইপাস না ভাইপার।
হইলো একটু বাইপাস আর বাইপাইল হইলো।
Bible, Russell Bible.
হ্যাঁ, প্রথম তো আছে তো রাসেল তো নামটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, রাসেল আসলে রাসেল রাখার কারণ কি?
রাসেল রাখার কারণ হলো এখন যে আবিষ্কার করছে সাপটা হেঁটে করে।
আবিষ্কার কেটে হয়েছে?
আবিষ্কার করছে তো আল্লাহ,
হ্যাঁ, এটা আল্লাহ আল্লাহ হয়েছে, আল্লাহ কবো আল্লাহ দিয়ে দিছে, আল্লাহ দেয় না কিন্তু বাংলাদেশের মানুষ দিছে।
আবিষ্কার নাম কি আল্লাহ দিয়ে দিছে? আচ্ছা, এর বাংলা
বাংলাদেশের মানুষ না, বিজ্ঞানীরা দিছে।
ও বিজ্ঞানীরা দিছে।
এই রাসেল বাইপাস দেওয়ার কারণ কি?
রাসেল বাইপাস দেওয়ার কারণ হলো গা, যেমন আমি কই, যেমন ওটা একটু সাপের নাম দিছে না, যেমন একটা যে আর এক সাপ আছে বিষাক্ত সাপ, ওটা হলো গা তোমার জাইস সাপ, জাইস সাপ ওটা একটা আছে।
তোর কথায় আসি, রাসেল ভাইপার না, আমাকে রাসেল ভাইপার। হুম, আচ্ছা,
আবার আর একটা আছে ধরা সাপ, ওটাও একটা নাম দেওয়া ধরা সাপ। তার মধ্যে আছে হলো গা এই গুই সাপ, গুই সাপ আছে।
হ্যাঁ,
আবার দেওয়া আর একটা সাপ আছে, এটা হলো জেডি সাপ। এই সাপ তো কোথায় যাওয়া সাপ, জেটি সাপ,
কি সাপ?
জেটি সাপ। আবার আরো আছে আগে কোনো দাঁড়াই সাপ, এটাও একটা বৈজ্ঞানিক নাম দিছে দাঁড়াই সাপ।
আচ্ছা,
আবার আছে হলো গা আরো কি যেন সাপের নাম আছে, দাঁড়াই সাপ আছে, তার বাদে গুই সাপ আছে, জেটি সাপ, চাই সাপ, ধরা সাপ, আবার রাসেল বাইপাস, আর আর কিছু আছে কি? আর আমার মনে আসতেছে না, আর কিছু আছে কি স্যার?
কিং কোবরা নাকি?
ও আবার কিং কোবরা আছে, আরো আরো এই যে ভালো মনে দিলে কিং কোবরা। আবার আসলে আর একটা কি জানে অজগর সাপ। অজগর সাপ তো আবার খালি এক ধরা পড়ে সৌদি আরব। এটা হলে যে মোবাইলে ঢুকলে দেখা যায়, ওই যে যারা কাম হরে ওখানে সামনে খালি ধরা পড়ে
তো এখন আমরা কথা হচ্ছে রাসেল বাইপাস নিয়ে, না ভাইপার না কি বলে আপনি?
রাসেল বাইপাস।
আচ্ছা, রাসেল বাইপাস। তো রাসেল বাইপাসের আসলে কামড়ালে কি হয়?
কামড়াইলে হলে গা সারা গায়ে বীজ ছড়িয়ে যায় এক ডন্ডনের মতো, 10 সেকেন্ডের মতো, এক ডন্ডনের মতো ছড়িয়ে যায়, ডন্ডনের মতো, এক ডন্ডনের মতো সাপটা ছড়িয়ে গা বীজ ছড়িয়ে যায়।
কিসের মধ্যে? ডন্ড নাকি?
হাসপাতালে নিতে নিতেই সে বেচারা মরে যায়।
তাহলে এখন করণীয় কি?
এখন আমার করোনা কি আমার এই পুষ্টি যদি বর্ষা আসে তাহলে ওই সাপটা আসলে চলে আসবো, এটা আমার ধারণা।
হ্যাঁ, এই সাপটার উৎপত্তি হয়েছে কোন থেকে?
এই সাপটার উৎপত্তি হয়েছিল ভারত থেকে। এই বর্ষা আসতে তো সিলেট বর্ষা হইতেছে, ওই সিলেট থেকে আসে হলো ঢাকায় এক মানিকগঞ্জ, মানিকগঞ্জ ধরা পড়ছে।
হুম, আচ্ছা
সবের প্রথমে রাজশাহী, কুষ্টিয়া ধরা পড়ছে।
আচ্ছা
আজকে আজকে কুয়াকাটা একটা সাপ ধরা পড়ছে, বুঝছেন?
রাজশাহী আবার কুয়াকাটা ধরা পড়ছে। এখন কবে যে আমাদের সিরাজগঞ্জ এই শহরের মধ্যে আসবো তার ঠিকানা নেই।
আচ্ছা
ঢাকা শহরে ঢোকার আতঙ্ক আছে, সব ভয়ের মধ্যে আছে।
আচ্ছা। এখন যদি আপনার সামনে যদি রাসেল ভাইপার যদি নাকি বাইপাস সামনে পড়ে কি করবেন?
আমি দেখাই একটু দৌড় দেবো,
দৌড়তে কোনে দেবেন?
যা কোচ কিংবা কিছু নিয়ে এসে মারবে, এর মধ্যে যদি থাকে তাহলে কোচ বিশেষত 1 কিলো ফাঁকে থেকে একটি গাও দেবো।
কোচ
এখন নাগুক বা না নাগুক, না নাইকবো, 1 কিলো ফাঁকে থেকে ঢেল দিলি ঘরে 100 বার নাইকবো, কিন্তু
কত দূর ফাঁক দেন দিন?
কিন্তু কাছে থেকে দিলে নাইকবো না।
আপনি আবার 1 কিলো ফাঁক দিয়ে দিলেন একবার।
হ্যাঁ, আমার 1 কিলো ফাঁক থেকে রেম ভালো হয়, কাছে থেকে রেম ভালো হয় না।
আর এম ভালো হয়। আচ্ছা, আপনার জীবনে কতগুলো সাপ মারছেন?
আমার জীবনে আমি ধরা সাপ মারছি বেশি। না, সেদিনে যে জায়গায় একজনের সাপে কামড় দিছিল, দিয়ে ও সাপের তো কোনো বিষ নাই, তেলের মধ্যে মধ্যে একটা মোরা করিবেজের নাম হলে গা না না এই তো পারে একটা করিবেজের নাম আছে, মজার বেটা রবিকুল করিবেজ আছে, করিবেজ নিয়ে এসে কি জান বাইন্দ যাইতে হেনে বানছে, বাইন্দে বিষ তো না ভালো বিষ নাই তো, ধরা সাপের বিষ আছে।
সুরত করে মজার বেটা ওই যে রফিকুল
আর ওই বাইক করলাম যে ভাই ও ভাই এখন লাফাগা, ও সাপের বিষ নাই, নামটাও ছিল না আমিরুল সাহেব, বাড়িয়ে যাইটি
আচ্ছা,
এক কামড় দিছিল।
তারপরে কি সাপ মারছেন?
তার মধ্যে তো কইলাম যে খালি ধরা সাপ মারছি না, আর কোন সাপ।
আর কোনো সাপ মারেন নাই? জেটি সাপ নাকি জানি কয়, এই সাপ কি মারছেন?
হ্যাঁ, জেডি সাপ হলে আছে, জেডি সাপ কিবা নিয়ে গেলে এত হয় না, নিয়ে যেত হয় না, কিন্তু আর পাও আছে, ও হাত আছে, দুইটা হাতও আছে।
কত হয় না? আচ্ছা, সাপের জেটি সাপের পাও আছে। আচ্ছা, গুই সাপের পাও আছে কি?
হ্যাঁ, গুই সাপের পাও আছে।
আচ্ছা, আপনি শুনছি আপনি নাকি গুই সাপের মাংস খাইছেন?
না না, গুই সাপের মাংস খাওয়া যায়
না, একদিন দেখলাম যে আপনি নাকি ধরে নিয়ে এসে গুই সাপের মাংস খাইছেন।
না, গুই সাপের মাংস খাওয়া যায় না।
খাওয়া যায় না? আমি শুনছি যে গুই সাপের মাংস নাকি খাওয়া যায়।
সেটা হলে গা চীনের লোকরা খায় বলা, চীনে চীনে যাওয়ার শখ আছে না, আমার যে শরীর ওই চীনে যায় আমার কাছে ভর্তি হমু আয়া শরীরটা যেভাবে মোটা বানান নেই, যাতে এরকম মোটা হয়।
আপনি তো, আপনাকে তো দেহ মনে হইতেছে চীনের লোকই। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি সাপুরিয়া, আপনি নাকি সাপ সম্বন্ধে ভালো জানেন, যেহেতু রাসেল বাইপাস নিয়ে কথা বললেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন কোন সাপের প্রোটিন বেশি?
প্রোটিন
আপনি যেহেতু সাপের মাংস খাইছেন।
জাইর সাপের প্রোটিন বেশি হবে, জাইর সাপই বেশি হবে, ওটার
ওদের পারে।
আচ্ছা, জাই সাপের বিষ বেশি না আপনার রাসেল বাইপাসের সাপের বিষ বেশি?
রাসেল বাইপাসের সাপ বেশি বেশি।
আচ্ছা, কোন সাপের
আবার জাইর সাপ তো কামড় দিলি পারে মা খাওয়ার সময় পাওয়া যায় না বলে আমি শুনছি।
আর রাসেল বাইপাস কামড় দিলে পর আব্বা কর সময় পাবে না।
হ্যাঁ, ওটা কাম দিলে মাও মাও করার টাইম নাই, রেডো কামড় দিলে বাপ করার টাইম নেই, তাহলে মিলে গেছে না।
আচ্ছা আচ্ছা, মিলে গেছে। তাহলে এটা হলো বাপ মাও সাপের।
হ্যাঁ, ওইটা ওইটা বাপ মা, সাপের বাপ মা।
আচ্ছা আচ্ছা
সাপ কি খাবার হয়?
সাপ ওর ধারণা নাই, ধারণা করা নাই, আবিষ্কার করা নাই হয়ে বাই হারা নাই যে সাপ কি খায়, খায় বাঁচে। শুনছি যে গরুর দুধও খায় সাপ।
ওরা কি সাপ খায়?
ওটা হলো দাঁড়াই সাপ নয় কি সাপ যেন খায়, কালহাঁস, কালহাঁস খায়। কালহাঁস সাপ তো বলে গা গরুর দুধ খায়।
আচ্ছা, তা আপনি তো অনেক ভালো দেখি সাপ সম্বন্ধে অভিজ্ঞতা। তা আসলে
থাকবো না, আমি জঙ্গলের মধ্যে থাকি, এই যে
এই জঙ্গলে বসে রয়েছেন,
হ্যাঁ আমি জঙ্গলে বসে রয়েছি, এই যে আমার আশপাশ দেখালে জঙ্গলে সব সময় আমি এখানেই থাকি 24 ঘন্টা।
আপনাকে যদি এখন সাপ গবেষণা কারাগারে বা যদি নিয়ে যাওয়া হয়, তা আপনি কি সেখানে চাকরি করবেন?
আমার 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 হাতে বৈজ্ঞানিকরাও পারবো না সাপ বিষয়ে।
আচ্ছা, পারবে না।
না
আচ্ছা আচ্ছা, কোন তো কোন সাপ হাসে?
হ্যাঁ না না, সাপ কোনদিন আসে
কোন সাপ হাসে? আপনি কইতেছেন সাপ আমার থেকে বৈজ্ঞানিকরা মানে পারবো না, তা আপনি বলছেন কোন সাপ হাসছে?
না। সাপ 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 হলে গা আ হয়ে যাওয়ার পারে, কিন্তু ওই আ হরে মানে ধরো ওরা আসে
সাপ না আপনি এত গবেষণা, কোন সাপ আহারে?
যাই সাপ কামড় দিয়ে এরকম ফেনা পাতে, এই এরকম ফেনা।
আচ্ছা, আমরা বিষয়টা আমরা যার সাপ নিয়ে আসি, আমরা রাসেল বাইপাস নিয়ে কথা বলতেছি।
হ্যাঁ
হ্যাঁ, আসলে রাসেল বাইপাস সাপ কি হাসে?
ওটার হলে গা মুখ কে বা আমি কই মুখ এই যে এরকম মুখ, এইরকম মুখই হবো, মোটা আ হরে এইরকম।
আচ্ছা,
আর মাথাটা সেই লেভেলের ভালো।
এসবের মাংস কি খাওয়া দেবো?
কালারটা কি হয়, কালারটা হলে অজগর সাপের মতো।
এই সাপ কি খাওয়া দেবো
আবার হাঁটে চলে কেউ এরকম করে চলে,
কেউ আসলে? আচ্ছা, ও
আর যাওয়াটা দেখে আবার সেই ভালো লাগে।
এখন যে আপনাকে বলা হয় যে রাসেল বাইপাস নিয়ে আপনি এক রাত ঘুমান কোলের মধ্যে নিয়ে, আপনি কি ঘুমাইবেন?
না আমার পক্ষে সম্ভব না, সাপের কথা শুনলেই ভয় হরে।
তা আপনাকে 1 কোটি টাকা দেওয়া হবে যে আপনি রাসেল বাইপাস নিয়ে ঘুমান,
তাহলে না ওটা না, আমাকে যদি ধরা সাপ নিয়ে এসে দেয় আমি গায়ে পেঁচা নিয়েও থাকবো, তাও কোনো সমস্যা হবে না।
মানে ধরা সাপের প্রতি আপনার আত্মবিশ্বাস আছে।
হ্যাঁ ধরা সাপের উপর আমার আত্মবিশ্বাস আছে যে ওটা আমার কোনো কিছু হইব না, ওটা আমি তো আবিষ্কার করে বানাচ্ছি ওটা।
আচ্ছা, মানে আপনি বানাইছেন।
হ্যাঁ
আচ্ছা, রাসেল বাইপাস নামটা কি আপনি করণ করছেন?
না ওটা আমি হই নেই, কিন্তু ওটা ইদানিং ভাইরাল হয়ে গেছে রাসেল বাইপাস হয়ে।
কে ধরছে?
ওটা এখন ঢাকা নাই,
আসলে রাসেল বাইপাস কি এই জন্য নামকরণ করা হয়েছে যে আমি কথাটা বলি।
ওটা নাম দিছে কি আমি কই যে টাঙ্গাইল বাইপাস আছে তো, সেটার কারণে ওই বাইপাসটা দিছে, আগে দিছে রাসেল, তার মধ্যে বাইপাস দিছে, দিয়ে এক করে দিয়ে দিছে।
আচ্ছা, এরই বলতেছি যা। আচ্ছা, যেমন টাঙ্গাইলে গেলে এবার টাঙ্গাইল বাইপাসে গেলে আসলে মানুষ ওইখান থেকে টাকা নিয়ে ফিরে আসতে পারে না।
কে টাঙ্গাইল? হ্যাঁ ওই ওটা লেগে ওই মাগি খানা গেলি পারে।
আমি বলি যাই যেখানে আছে না জানি না, তো ওইখানে গেলে নাকি আমি বলি আটটা দেয়, আর রাসেল বাইপাসের কাছে গেলে পারবে নাকি এমন সবল দেয় সে কর্মস্থানে আটটা দেয়।
বডিখানা গেলি আমি শুনছি যে বডিখানা গেলি পরে টিয়া নিয়ে গেলি পরে একটা দেয়। হ্যাঁ, কর্মস্থানে চলে যায়।
তো এই জন্য আসলে নামকরণ করেছে নাকি, যদি আপনি একটু বলতেন, যদি আপনি এই বিষয়টি একটু আমাদেরকে ক্লিয়ার করে বলতেন।
হ্যাঁ, কোন বিষয়টা?
এই যে রাসেল বাইপাস আর টাঙ্গাইল বাইপাস, এই দুইয়ের মধ্যে পার্থক্য।
দুটোর মধ্যে পার্থক্য কই পারবো না। ওই রাসেল বাইপাস আর টাঙ্গাইল বাইপাস।
আর টাঙ্গাইল বাইপাস।
টাঙ্গাইল ওর ওলেগা ওই যে কইলামই তো যে অ্যাড করে দিছে টাঙ্গাইল বাইপাস আর ওলেগা টাঙ্গাইল বাইপাস যে আছে ওই বাইপাস তো আর আগে দিছে রাসেল, দিয়ে অ্যাড করে দিছে।
হুম, আচ্ছা, আপনি কয়বার গেছেন ওখানে ভাই?
আমি মাসের ভিতর দুইবার যাওয়া আসা করি দিয়ে।
হ্যাঁ, আর রাসেল বাইপাসের কাছে কয়বার গেছেন?
রাসেল বাইপাস দিয়েই তো যাই মাসের মধ্যে দুইবার, একবার আসি আর একবার যাই।
রাসেল রাসেল বাইপাস দিয়ে যান।
হ্যাঁ
আচ্ছা যাক, ধন্যবাদ। এতক্ষণ সাপের বয়ান দিলেন, খুব ভালো একটা বয়ান দিলেন।
ভাই, আপনার কাছে কি ম্যাচ আছে?
তোর ঘুষ সাপ বোধহয় বিজ্ঞানী গাড়ি, আরে বোধহয় বিজ্ঞানী বিজ্ঞানী গাড়ি, ওরা সাপ গুই সাপ শালার বিজ্ঞানী শালা জেটি সাপ কিরে, এই তোর জেটি সাপ কিরে শালার সাপের নাম ঠিকঠাক করে পারস না। ও বলকা রাসেল ভাইপার, ও কালকে রাসেল ভাইপার, ও টাঙ্গালাতে মিলে দিবে শালা। আল্লাহ কি দেহাস করে এলাম।